IPL এর মেগা নিলামে আলোড়ন তোলা ছিল একটি খেলোয়াড়, যেটার নাম ছিল vaibhav suryavanshi, যার বয়স ছিল মাত্র চোদ্দ বছর সামথিং। তিনি এবার IPL এর মাঠে নেমে তো রেকর্ড গড়লেন, পাশাপাশি তিনি জাত চিনালেন। ভারতের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে সবচেয়ে কম বয়সে অভিষেক হওয়া ক্রিকেটারের নাম এখন তিনি। এবং একটা কথা বলতে চাই, কিশোর বয়সে এমন অভিষেক, তারপর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মতো মঞ্চে, যেখানে আপনার মনে রোমাঞ্চ, ভয়, শঙ্কা সবকিছু কাজ করে, কিন্তু সেই সবকিছু এক তুড়িতে যেন উড়িয়ে মেরে দিলেন vaibhav suryavanshi. প্রথম বলেই, অভিষেকের প্রথম বলেই ছক্কা হাঁকিয়ে চোখ ধাঁধানো শটে তিনি প্রমাণ করে দিলেন তিনি কেন IPL এর মঞ্চে বিশ্বসেরা। জয়পুরে শনিবার লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে যখন রাজস্থানের হয়ে তিনি খেলতে নেমেছিলেন ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, যদিও তার সুযোগটা মিলেছিল সঞ্জু স্যামসনের ইনজুরির কারণে, গত ম্যাচে সঞ্জু স্যামসন ইনজুরি করেছিলেন। যখন তিনি এই ম্যাচটা গতদিন খেলেন, তার তখন বয়স ছিল চোদ্দ বছর তেইশ দিন, যা ভারতীয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে সর্বকনিষ্ঠ খেলোয়াড়ের তকমা, এটা একটা রেকর্ড বলতে পারেন। এর আগে এই রেকর্ডটি ছিল রয়্যাল চ্যালেঞ্জার হয়ে ব্যাঙ্গালোরে খেলা একজন খেলোয়াড়, যিনি একজন লেগ স্পিনার ছিলেন, তার নামটা অবশ্যই সঠিক বলতে পারবো না, তবে যতটুকু জানি তার নাম হল প্রয়াস রায় বর্মন। এবং এই তালিকায় আরও যে চারজন প্লেয়ার রয়েছেন, অর্থাৎ আহ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই চারজন যারা ছিলেন তিনি হলো মুজিবুর রহমান, তিনি সতেরো বছর এগারো দিন বয়সে অভিষেক হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। ভারতের রিয়ান পরাগ সতেরো বছর একশো বাহান্ন দিন, ভারতের প্রদীপ সাওয়ান সতেরো বছর একশো উনিশ দিন, সরি একশো উনসত্তর দিন এবং সরফরাজ খান সতেরো বছর একশো বিরাশি দিন। তো সব মিলেই যদি ম্যাচের দিকে আসে, সতীর্থদের দুর্ভাগ্যের কারণে ম্যাচটা যখন হয়, একশো একাশি রান যখন তাড়া করতে নেমেছিল রাজস্থান রয়্যাল, সূর্যবংশী বা সূর্যবংশী যার কথা নাম, এই vaibhav suryavanshi প্রথম বলে জায়গা বানিয়ে যেন চতুর্থ বলে যখন পেস পায়, ছক্কা মেরে তিনি জানান যে তিনি জাত চেনান। এবং শুধু সেখানেই থেমে থাকেননি, বিশ বলে চৌত্রিশ রানের একটা দারুণ ইনিংস খেলেন, জেঠুলের সাথে একটা দুর্দান্ত পার্টনারশিপ করেন এবং এই বিশ বলে চৌত্রিশ ইনিংসে প্রায় তিনটা ছক্কা দুটা চারের মার ছিল এবং আট ওভারে পঁচাশি রানের একটা ইনিংস, ইনিংস বলতে পারবো না, দলগত ব্যক্তিগত ওপেনিং দুটি টিম খেলেছিলেন। তবে তার ইতিহাস যদি একটু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, গত বছর জানুয়ারিতে প্রথম শ্রেণী ক্রিকেটে তখন বারো বছর দুইশো চুরাশি দিন বয়স, বুঝতেই পারছেন আমাদের দেশে সর্বোচ্চ ক্লাস এইটে পড়া একটা ছেলে, সে অভিষেক হয় রঞ্জি ট্রফির মতো একটা বিশাল বড় এতে, এবং যেখানে অভিষেকে নেমে তিনি খুব বেশি ভালো করতে পারেননি, আহ দুই ইনিংসে উনিশ আর সতেরো রান করেন এবং পরবর্তী এতে আহ শূন্য রান করেন। তবে এটাও রঞ্জি ট্রফির মঞ্চে সর্বকনিষ্ঠ খেলার রেকর্ডে তিনি নাম করেন। তবে তিনি সবচেয়ে আলোড়ন ছড়িয়েছিলেন গত বছর সেপ্টেম্বর মাসে, যখন ভারত অনূর্ধ্ব উনিশ দলের হয়ে যুব টেস্টে ঝোড়ো একটা সেঞ্চুরি আলোড়ন তোলেন সূর্যবংশী। চেন্নাইয়ের অনূর্ধ্ব উনিশের বিপক্ষে চোদ্দ চার আর চার ছক্কায় বাষট্টি বলে একশো চার রানের একটা ইনিংস খেলেন। তখনই নজরটা পড়ে তার দিকে। ম্যাচটিকে আটান্ন বলে তিন অঙ্ক ছুঁয়েছিলেন। টেস্টের সবচেয়ে দ্রুত সেঞ্চুরি রেকর্ডটা করেন তিনি। দু হাজার পাঁচ সালে ছাপ্পান্ন বলে এই রেকর্ডটা ছিল মাইন আলী, তবে প্রায় কাছাকাছি বলতে পারেন। সেদিন এই রেকর্ডটি পাতায় উঠে যায় সূর্যবংশীর নাম, যুব ক্রিকেটের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ানের নাম। তেরো বছর একশো সাতাশি দিনে এই রেকর্ডটা ভাঙেন তার বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। তিনি চোদ্দ বছর দুইশো একাশি দিনে সেঞ্চুরি করেছিলেন দু হাজার তেরো সালে শ্রীলঙ্কার বিপক্ষে একটা ওয়ানডেতে। তবে এই সূর্যবংশী এখানে থেমে থাকেননি, ট্রিপল সেঞ্চুরি আছে সূর্যবংশীর। বিহারে অনূর্ধ্ব উনিশ যে ক্রিকেট টুর্নামেন্ট হয়, তিনি তিনশো বত্রিশ রানের একটি ইনিংস খেলেন মাত্র সেফ একশো আটাত্তর বল ফেস করে, যেখানে আটচল্লিশটি চারের পাশাপাশি ছিল পনেরোটি ছক্কা। বুঝতে পারছেন যে কোন পর্যায়ে নিয়ে গেছে। স্বীকৃত ক্রিকেটে এখন বলার মতো কিছু হয়নি সূর্যবংশী। তবে এখন পর্যন্ত তিনি প্রথম শ্রেণী ক্রিকেট খেলেছে পাঁচটি ম্যাচ, যেখানে একশো রান করেছেন এবং লিস্ট এ ক্রিকেট খেলেছেন প্রায় ছয়টি ম্যাচ, যেখানে একশো বত্রিশ রান করেছেন। টি টোয়েন্টিতে দ্বিতীয় ম্যাচ খেলতে নেমেছেন সেপ্টেম্বরের আগে অনূর্ধ্ব উনিশ সালে জোড়ো টেস্টে সেঞ্চুরি করেছিলেন। সব মিলে দুর্দান্ত একটা লড়াই। যখন IPL এ যখন তার মূল্য ধরা হয়েছিল তিরিশ লক্ষ টাকা, সেই তিরিশ লক্ষ টাকার ভিত্তি মূল্যে রাজস্থান রয়্যাল একশো মানে প্রায় এক কোটি দশ লক্ষ টাকা বিট করে নামান, এবং সেটা কেন নামান সেটি তিনি আরো একবার প্রমাণ করে দিলেন। সত্যিকার অর্থে একদম অন্যরকম একটা রেকর্ড তিনি শুনলেন এবং এই রেকর্ডটা অক্ষত থাকবে। এবং সূর্যবংশী ভারতের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অন্যতম রেকর্ড যেমন পেয়েছেন, তিনি বিশ্ব ক্রিকেটের রাজত্ব করতে আছেন। শুভকামনা থাকলে এমন কোনো ভিডিও আপনি যদি জানতে চান আমাদের কমেন্ট বক্সে লিখুন। আগামী কোনো ভিডিওতে আপনি সেটা হবে।